আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, ই বাইক জার্নির পক্ষ থেকে আমি মোহাম্মদ ইমরান হোসেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আজকে কিন্তু আমি তিন চাকার একটি প্রাইভেট স্কুটি নিয়ে হাজির হয়েছি। এই গাড়িটি হচ্ছে একজন বিশিষ্ট একটি গাড়ি, একজনের জন্য অসাধারণ একটি গাড়ি বলতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির এই গাড়িটি আমাদের কাছে পাচ্ছেন একটি কালারে, এটা হচ্ছে মেরুন কালার। আমরা সবসময় এই কালারেই নিয়ে আসতেছি, এটার কোনো আর কালার হয় না। যদি কখনো কালার আসে বা নতুন মডেল আসে আপনারা জানতে পারবেন। তো ফ্রেন্ডস, ই বাইক জার্নি দিচ্ছে আপনাদেরকে এই গাড়িটি খুবই রিজনেবল প্রাইসে। তো আমাদের এই গাড়িটির নাম হচ্ছে triple one X P triple one, X P triple one অথবা একশো এগারো মডেলের এই গাড়িটিতে ব্যবহার করা হয়েছে বাহাত্তর ভোল্ট বিশ এম্পিয়ারের ব্যাটারি এবং মোটর ক্যাপাসিটি এক হাজার ওয়াট, শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর, পিছনে ড্রাম ব্রেক, সামনে হাইড্রোলিক ব্রেক, প্রতিটি চাকার সাইজই তিনশো পঞ্চাশ দশ, টিউবলেস চাকা। তো ফ্রেন্ডস, আমাদের এই গাড়িতে আরো কি কি রয়েছে চলুন আমরা সামনাসামনি এসে একটু দেখি। প্রথমেই দেখবো মিটারটি। মিটারটি কিন্তু দেখতে খুবই সুন্দর, ডিজিটাল মিটার। ফ্রেন্ডস, আমি গাড়িটি অন করি, একটু খেয়াল করবেন। ওয়াও, মিটারটি দেখা যাচ্ছে। মিটারে কিন্তু জিরো জিরো বড় আকারে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গাড়ির গতিবেগ শো করবে। গাড়ির গতিবেগ এই বড় বড় জিরো আকারে দেখতে পারবেন, কত গতিতে চালাচ্ছেন। গাড়িটি এক দুই তিন স্পিডে চলে, মানে আপনি গতিবেগ কমাতেও পারবেন বাড়াতেও পারবেন। এখানে ভোল্ট শো করছে, মানে ছিয়াত্তর ভোল্ট, এখনো ফুল চার্জ নেই। ফুল চার্জ হলে সম্ভবত আরো বেশি দেখাবে, সাতাত্তর বা আটাত্তর। আবার এই যে ব্যাটারি যখন আপনার গিয়ে কমতে থাকবে, এখানে লেভেলগুলো আস্তে আস্তে কমে যাবে। এই যে কালো কালারের যে ব্যাটারি লেভেলগুলো রয়েছে এগুলো আস্তে আস্তে ব্ল্যাঙ্ক হয়ে যাবে। এছাড়াও এখানে দেখা যাবে আপনি কত গতিতে চালাচ্ছেন, গাড়িটি কত কিলোমিটার চালিয়েছেন, এ টু জেড সবকিছু দেখা যাবে মিটারের মধ্যে। সিস্টেমটা খুবই সুন্দর। এখানে অনেকগুলো সুইচ রয়েছে, যেখানে আপনি পার্কিং সুইচ, হেডলাইট সুইচ, আবার এখানে একটা বা ওয়াও, এখন কিন্তু এটাকে আরো আপডেট করা হয়েছে। এটা আগে ব্ল্যাঙ্ক ছিল, আপনি এটা বর্তমানে হরেন ব্যবহার করতে পারবেন, মানে ডান পাশে হরেন সুইচ, বাম পাশে হরেন সুইচ, দুই হাতে ব্রেক হরেন সুইচ। দেখুন, বাম পাশে আপনি হরেন দিতে পারবেন, আবার ডান পাশে হরেন দিতে পারবেন। পাশাপাশি এক দুই তিন স্পিড কমাতে পারবেন, বাড়াতে পারবেন সুইচের মাধ্যমে। এছাড়াও গাড়িটি ব্যাক গিয়ারও চলবে পিছন দিকে, আবার ড্রাইভ মোডে চলবে সামনের দিকে। এছাড়াও বাম পাশে আরো কয়েকটা সুইচ রয়েছে, যেখানে আপনি দেখতে পাচ্ছেন হেডলাইট আপার ডিপার সুইচ রয়েছে, রয়েছে ইন্ডিকেটর সুইচ, খুবই সুন্দর একটা সিস্টেম। আবার রয়েছে হরেন সুইচ। ওয়াও, গাড়ির বাম হাতে রয়েছে পিছনের চাকার ড্রাম ব্রেক, দুই চাকাতে কিন্তু ড্রাম ব্রেক, এবং সামনে রয়েছে, সামনে ডান পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হাইড্রোলিক ব্রেক। সিস্টেমটা সত্যি খুব সুন্দর এবং দারুণ। তো আমাদের এই গাড়িটি কিন্তু ব্যাগেও চলবে, সামনেও চলবে। সিস্টেমটা সত্যি অসাধারণ সুন্দর, মানে বিশেষ করে যারা প্রতিবন্ধী বা বয়স হয়ে গিয়েছে, বৃদ্ধ বা মহিলা, তারাই গাড়িগুলো চালাতে পারেন অনায়াসে। আমাদের এই গাড়ির প্রাইসও কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। আমরা গাড়ির দামও এই ভিডিওতে জানিয়ে দিব। তো আমরা দেখতে পাচ্ছি সামনে খুব সুন্দর ইন্ডিকেটর লাইট ব্যবহার করা হয়েছে, হেডলাইটের সিস্টেমটা অনেক সুন্দর, যেখানে আপনি হ্যান্ডেল ঘোরাবেন সেখানে হেডলাইটটা দেখা যাবে। পাশাপাশি চাকাগুলো কিন্তু টিউবলেস চাকা, দেখতে পাচ্ছেন টিউবলেস চাকা, এবং হাইড্রোলিক ব্রেকের সিস্টেমটা অনেক সুন্দর। আর এই যে ফরকটা, এটাও কিন্তু অ্যালুমিনিয়াম ব্যবহার করা হয়েছে, রিংগুলো অ্যালুমিনিয়াম, আবার এই যে দেখতে পাচ্ছেন সাসপেনশনটাও অ্যালুমিনিয়ামের। তো আমাদের গাড়ির পিছনের লুকিংটা যদি আমরা একটু ঘুরে ঘুরে দেখি, খুবই অসাধারণ গর্জিয়াস একটি গাড়ি বলতে পারেন। গাড়ির লুকিংটা একেবারে প্রাইভেট কারের মতো, একজনের জন্য বেস্ট একটি গাড়ি। এখানে চাবির লক রয়েছে, এটা আপনি খুললে এই সিটটাকে উঁচা করা যাবে, মানে উঁচু হয়ে যাবে। আপনি ভিতরে মোটামুটি আপনার প্রয়োজনীয় জিনিসপত্রগুলো ক্যারি করতে পারবেন। এখানে রয়েছে খুব সুন্দর দুইটি সাইড চাকা, মানে আপনাকে এক্সট্রা চাকা দেওয়া হয়েছে। আপনি যদি গাড়িটিকে কখনো পিছন দিকে উঁচু করতে চান আপনাকে এটা সাপোর্ট দিবে, এই চাকাগুলো টোটালি সাপোর্ট দিবে। ভিতর দিকে রয়েছে শক্তিশালী ডিফেন্সিয়াল মোটর এক হাজার ওয়াট। তো আমাদের এই গাড়িটা আপনারা যারা কিনতে চান দ্রুত নক করুন। গাড়িটির রেগুলার মূল্য এক লক্ষ তিরিশ হাজার টাকা। আমরা এক লক্ষ তিরিশ হাজার টাকার গাড়িটি কিছুদিনের জন্য পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়েছি, অতএব বর্তমানে পাচ্ছেন এক লক্ষ পঁচিশ হাজার টাকায়। যারা এই দামে কিনতে চান বা ক্যাশব্যাক পাঁচ হাজার টাকা বাঁচাতে চান তারা দ্রুত নক করুন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন, আমার সাথে ভিডিও কলে ফোন করে আপনার পছন্দের গাড়িটি কিনতে পারবেন। তো আজকে এই পর্যন্তই ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই শুভকামনায় আসসালামু আলাইকুম।